বাবার বাড়ি আসতে না আসতে গরুর মাংস এটা ওটা সব শুরু হয়ে গেছে আবার। আবার আগের মতো আপনাদের সেই নতুন নতুন ভিডিও দেখাতে পারবো, নতুন নতুন গল্প বলতে পারবো, বাবার বাড়ি কে কেমন কাটছে, কী কাটছে না কাটছে। দেখেন কি করছি আজকে, ভিডিওটা শুধু আপনাদের জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে বাবা গরুর মাংস নিয়ে চলে এসছে। আমরা রোজা আছি, ছেলে মেয়েরা কেউ রোজা নেই, ওরা তো ছোটো, ওরা রোজা করতে পারবে না। ছোটোতে আপনারা দেখেছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন কেমন। তাই বাবা গরুর মাংস নিয়ে চলে এসছে ঠিক দুপুরে 1টার সময়। দিয়ে গরম গরম রান্না করে দিলাম। দেখছেন তো বাটি নিয়ে, এটাই খুব মজা লাগে বাবার বাড়িতে, গরম গরম যাই রান্না করে নামাবো, সেই কষা থেকে নিয়ে এই থেকে ঝোল থেকে নিয়ে পর্যন্ত সবাই দাঁড়িয়ে থাকবে শুধু খাওয়ার জন্য। সেই তাড়াতাড়ি ওই জন্য আমি কুকারে বসালাম। কুকারে আমার ভালো লাগে সিদ্ধ করতে, কুকারে সিদ্ধ করে করি। একদিকে জানি না যে আবার বাবা মাংস নিয়ে আসবে বলে, তার আগে আমি ডিম বসিয়ে রেখেছিলাম, সেই ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডিম আলু ওদের হলেই হয়ে যাবে, অল্পই দিয়েছি যে ওরাই খাবে সারাদিনটাই, ওই জন্য আবার ডিম আলু ভাত ওদের জন্য দিয়ে দিয়েছি। এদিকে সিদ্ধ করছি। বাবা বলছে যে ওদের জন্য আগে করে নি, তার সাথে সাথে মানে আমি আবার পনির বসাতে দিয়েছি যে মায়ের দুধ ফেটে গেছিলো, দেখলাম যে আমি বলছি দুধটা কী করা, বলছে ফেলে দেবো। আমি বলছি দুধ কেন ফেলবো, আমি পনির বানিয়ে দিচ্ছি। সিলটা দেখছেন একটু খারাপ হয়ে আছে, বাবার জন্য একটু গাছ টাছ করাচ্ছে, বাবা খুব অসুস্থ, আমরা ওভাবে গাছ টাছ একটু ব্যবহার করতে দিই তো ওই জন্যই। এই তো আমার ডিম রান্না হচ্ছে এখানে। তাই কেউ একটু খারাপ মনে করবেন না কি নোংরা হয়ে আছে বলে, একটু খারাপ মনে করবেন না। ওটাও মানে আমি একটু ধুয়ে টুয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। 3 টাইম করতে হচ্ছে তো ওই জন্য ওটা ওরকম লাগছে। আমি এখানে ট্যাংরার মাছ দিয়ে ডিম আলু এটা করছি। মাছ দুটো বাবা পেয়েছে, বলছে যে কী করবি এটা, আমি বলছি ফ্রিজে রেখে দিই। বাবা বলছে যে না। এদিকে ব্যাগের কাছে এসেছি, হ্যাঁ ব্যাগ নিয়ে প্রচুর হাসাহাসি, আমি নিজে হাসতে লেগেছি এখন ব্যাগ নিয়ে এত হাসাহাসি কী বলবো বোনকে নিয়ে। হ্যাঁ ওই জন্য ভিডিওটা আপনাদের দেখাচ্ছি অল্প। ও কি শাড়ি পরবে না পরবে এই জন্য ও দেখাচ্ছিলো, আর এদিকে ব্যাগ দেখাচ্ছিলো আমাকে যে কে কোন সাইডে ব্যাগ নেয়। এটা হয় না মেয়েদের কাছে, কে কোন সাইডে ব্যাগ নেয়, কে বাম দিকে কে ডান দিকে। আমি বললাম ডান দিকে আমার এভাবে থাকে, বাম দিকে এভাবে থাকে, ওই জন্য প্রচুর হাসাহাসি করতে লাগলো। হাসাহাসি করতে গিয়ে আমি আবার চলে এলাম রান্নাঘরে রান্না করতে। সে রান্নাটা আপনার দেখাতে আবার দেখলাম যে কোটাতে আবার সর নিয়ে চলে এসেছি। সরটাকে আবার এই হাতে মেখে টেখে নিয়ে আমি ঘি বসালাম যে ঘিটা করেই নিই। হ্যাঁ মা নেই বাড়িতে, এখন ঘিটা আমি করেই নিই, না থাকলে আবার করতে দিত না, বলছে যে আমি করবো আমি করবো বলে। আমি বলছি মা বাড়িতে নেই যখন তো আমি ঘিটা করেই নিই। এটাই তো সারাদিন আমার এখানে কাটাকাটি হয় যে এটা ওটা, মা থাকে না, যেগুলো কাজ থাকে ওগুলো আমি আবার গুছিয়ে নিই বোনকে নিয়ে। বোনও হেল্প করে সঙ্গে থাকলে। এর আগেরবারও বলেছি আপনাদেরকে যে বোন থাকলে কোনো অসুবিধা হয় না, হেল্প টেল্প করে, এটা ওটা করে, আমার ছেলেদের দেখাশোনা করে।
ওদের কি সব সম্পূর্ণ বললেন যে আমি ধরে কাজে ব্যস্ত থাকলে সম্পূর্ণ কাজ ওদেরই। দিদি থাক, বোন থাক, মানে আমার ছেলে মেয়েকে কোনো অসুবিধা হতে দেয় না ওরা। এখানে আবার <laughs> সেই কী আর বলবো, মাংসটা আবার ই করে দিলাম। যাই হোক, সব গল্প বাদ দিয়ে আমি এখানে ফুল রেসিপিটাই করেছি, মাংস ফুল ভিডিওটাই করেছি আমি। আমি কীভাবে রান্না করি, কীভাবে কী করি, আমি সব সম্পূর্ণ ভিডিওটা এখানে করেছি। কারণ মাংস এভাবেই করতে ভালো লাগে, সব কিছু একসঙ্গে দিয়ে এভাবে মাংস কুকারে করে করতে খুব ভালো লাগে আমাকে। কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমাকে খুব ভালো লাগে এভাবে করতে। আপনারা কে কী কীরকম করে করেন আমাকে প্লিজ জানাবেন, কীভাবে কে গরুর মাংস রান্না করেন। আমাদের <laughs> দেখা দেখি মাও শিখে নিয়েছে এখন গরুর মাংস এভাবে করতে কুকারে। আগে কুকারে করতে চাইতো না, হাঁড়িতেই করতো, চুলাতে। এখন আমাকে দেখে দেখে করতে শিখে নিয়েছে। সবাই রান্না করতে করতে বাটাবাটি শুরু হয়ে গেছে, কে বাটি নিয়ে, কে কী নিয়ে, কে ভাত দিয়ে খাবে বলছে, কে কী দিয়ে খাবে, বাটাবাটি সবাই শুরু হয়ে গেছে। রোজার দিন মনে হচ্ছিল না আজকে আমার রোজার দিন, কারণ দুপুর থেকেই রান্না শুরু হয়ে গেছে আমার। গরুর মাংস এদিকে এদিকে তো ছেলে মেয়েদের জন্য সব রান্না করলাম। তারপরে বাবা চলে এসে বলছে আর কি এখন রেস্ট নিবি, একবার রান্না করে না, তারপর তখন রান্না টান্না করে রেস্ট নিবি। দিয়ে দুপুর থেকেই আমার শুরু হয়ে গেলো রান্না। এদিকে বোন হাতাহাতি করে করলো, তারপরে মা আবার এলো 4টার সময়। দিয়ে আবার এদিকে মাংসটা ওদের খাইয়ে টাইয়ে দিয়ে আমি চলে এলাম ঘিটা, বললাম না যে ঘি এখানে দিয়েছি, সেই ঘিটা ঠান্ডা করতে দিয়েছিলাম, সেটা ঠান্ডা হচ্ছে ঘিটা। দিয়ে বাটিতে করে নিব, কোটাতে করে নিব। আগে বাটিতে ঢাললাম, তারপরে তখন কোটাতে করলাম। যে লালিটা হয় ওটা আবার বাটিতে থেকে যায়, তারপরে তার সুন্দর করে ঘিটাকে আমি আবার ঢেলে নিই। এই থেকেই আমার ভিডিও এই পর্যন্ত করেছি আমি। আপনাদেরকে কেমন কী কীরকম লাগলো আমাকে প্লিজ জানাবেন। এখানে সব শেষে একটু ভাজা করলাম বাবার জন্য। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই।